শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন ভারতে পালিয়ে যাওয়ার সময় সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান ফোন দিয়ে বলছে, স্যার আমার উপরে ভরসা রাখতে পারেননি। আর এই কথাটা বা এই ফোনের বিচার বিশ্লেষণ করতে গিয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। কি সেই তথ্য এবং কেনই বা এই সেনাপ্রধান মানে তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন দিয়ে কথা বলল, সে বিষয়ে সংক্ষেপে বিশ্লেষণ করে করার চেষ্টা করছি। দেখেন, পাঁচই আগস্ট অর্থাৎ তেসরা আগস্ট যখন এই এনসিপির নেতৃত্বে অর্থাৎ ছাত্র জনতার নেতৃত্বে মার্চ টু ঢাকা যখন ঘোষণা করছেন, তখন এই মার্চ টু ঢাকার পরিপ্রেক্ষিতে কি সমাধান করা যায়, কোন পথে হাঁটলে একটা ভালো সুরাহা পাওয়া যায়, এজন্য মানে রাজনৈতিক নেতাকর্মীদের সাথে মিটিং, এমনকি বাহিনী সকল বাহিনীর প্রধানদেরকে ডেকে আলোচনা করছিল। ঠিক সেই মুহূর্তে খাতা কলম নিয়ে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান লিস্ট করছিলেন এবং শেখ হাসিনাকে সাহস জুগিয়েছিলেন যে এ আন্দোলন একটা মানে দুশ্চক্র আন্দোলন, সে আন্দোলনকে তারা প্রতিহত করতে পারবে এবং তারা একটা নির্দিষ্ট কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। সেজন্য বা মানে ঢাকার কয়েকটা প্রবেশ কেন্দ্রে তার বাহিনী দিয়ে নিরাপত্তা রাখবে, যাতে ঢাকায় কোনো জনতা জনগণ যাতে না ঢুকতে পারে সেই পরিস্থিতি নেবে। এবং সেজন্য তিনি আর বাকি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কোথায় কিভাবে থাকবে সে পরামর্শ এই ওয়াকারুজ্জামান দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, পাঁচই আগস্ট সকাল দশটা বাজে শেখ হাসিনা তাৎক্ষণিকভাবে আঁচ করতে না পেরে সেই তেসরা আগস্ট অর্থাৎ চৌঠা আগস্ট শেখ হাসিনা বলল সকল বাহিনীকে তোমরা সেনাবাহিনীকে ফলো করবে এবং সে অনুযায়ী এই যাতে দেশে মানে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা অরাজকতা যাতে না হয় সেই পরিবেশ সৃষ্টি করবে, সেজন্য আপ্রাণ চেষ্টা করবে। এই কথার উপরে ভিত্তি করেই সকল মানে কার্যক্রম চালু চালু হচ্ছে। তো মার্চ টু ঢাকার চলাকালীন সময়ের প্রাককালে অর্থাৎ সকাল দশটা বাজে গণভবনমুখী উত্তরার গেটকে সেনাবাহিনীরা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার ঠিক সেই মুহূর্তে গণভবনের নেতাকর্মীদের এবং সকল কর্মচারীদের একটা রুমের ভিতরে আটক করলো সেনাবাহিনীর নেতৃত্বে।
সর্বদিক থেকে আঁচ করতে পেরে শেখ হাসিনা একটা মেসেজ দিল যে আমি পদত্যাগ করে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেব, সেই মেসেজটা দিয়ে দিতে যাব এটা বলে সে তার নিজস্ব দক্ষতা এবং যোগ্যতা এবং দূরদর্শিতাকে কাজে লাগিয়ে তিনি তার জীবনকে রক্ষার জন্য ভারতে পালিয়ে গেলেন। এই যদি তিনি ভারতে পালিয়ে না যেতেন তাহলে এই যে ছাত্র জনতা যারা ঢুকছিল, গণভবনে যারা ছিল, যাদেরকে একটা রুমে আটক করেছিল, তারা যাতে বের হতে না পারে, আর এই ছাত্র জনতার মবের মধ্যে যাতে শেখ হাসিনা, শেখ রেহানা পরে সেই মিশন এবং সেই মিশনই ফুটে উঠছে এই ফোনের মধ্য দিয়ে, এই ফোন কলের মধ্য দিয়ে। যদি আমরা যে তথ্য উপাত্ত পেয়েছি সেটা যদি সত্যি হয়, তাহলে এই সেনা প্রধান, সেনাবাহিনীরা এদেশের মানুষের জীবনের নিরাপত্তার নিশ্চিত করতে কাউকে পারবে কিনা আমার জানা নেই। উত্তরার গেট খুলে দিয়ে গণভবনের সকল সম্পদ লুটপাট করেছে, তখন সেনাবাহিনী আঙ্গুল চুষছে। এটা রাষ্ট্রের সম্পদ কিভাবে এভাবে ধ্বংসযজ্ঞ হয়ে যেতে পারে, কল্পনার বাইরে। আবার তিনি এই মুহূর্তে যখন এই উত্তরার গেট খুলে দিল, জনতারা প্রবেশ করলো, গণভবনের দিকে ঢুকলো, আর শেখ হাসিনা ইন্ডিয়া যাওয়ার পথে কেনই বা তিনি ফোন করলেন? তিনি যে মেকানিজম করেছিলেন এবং সকল আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে যারা বিপদগামী ছিল, যারা পথভ্রষ্ট ছিল, তারা পরিকল্পনা করেছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের মতো কিনা না তার ব্যতিক্রম। এখন সেই প্রশ্নই জনমনে সারা বিশ্ববাসীর কাছে খালি প্রকাশ পাচ্ছে, খালি এই প্রশ্নের জবাব কখন পাব, কখন এই প্রশ্নের জবাব দেওয়া হবে। তবে একথা নিশ্চিত আমরা বলতে পারি, আমরা জানি, আমরা যারা মুসলমান আছি, আমাদের ধর্মে আছে, ধর্মগ্রন্থ আল কোরআন এবং হাদিসে আছে, হে বান্দা, হে জাতি, তুমি তোমার ভাগ্য কর্মের মাধ্যমে যদি পরিবর্তন না করো, আমি আল্লাহ তোমাদের ভাগ্য পরিবর্তন করি না, আল কোরআন।
তাহলে বোঝা গেল আমার কর্ম আমাকে ভোগ করতেই হবে। আমি যদি অপকর্ম করে থাকি সে অপকর্মের ফল আমাকে ভোগ করতে হবে, আবার ভালো কাম করলেও আমাকে ভালো ফলের কর্মের ভালো ফল ভোগ করতে হবে। সুতরাং মনে রাখতে হবে, পনেরোই আগস্ট বলেন, সাতই নভেম্বর সিপাহী যুদ্ধ বলেন, আর যাই বলেন না কেন, সকল বলারই একটা বলা আছে, সেটা সময় বলে দিবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।